ট্যাঁকারে ট্যাকা চোদানের পুত্র খালি ট্যাকা কুমিল্লার বাসায় জোশের ঠেলাই কুয়ালাইছি কারণ ভাই কারে বিশ্বাস করবেন বরাবরই বলছিলাম নানান কিছু তলে তলে ঘটতেছে হয়তোবা সামনে আসবে তবে আজকে যে অভিযোগ এসেছে সেই অভিযোগ নিয়ে আমরা নাহিদ ইসলামের দৃষ্টি আকর্ষণ করছি ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ তখনই গলার মধ্যে ফাটা আওয়াজ আসছে এবার কি আওয়াজ আসবে আমি না বড় দুঃখজনক বিষয় দেড়শো কোটি নাহিদের পিয়ে দেড়শো কোটি টাকা মাইরা দিছে অভিযোগ নগদের চিন্তা করেন তাহলে বাকিরা কত মারছে মাত্র নয় দশ মাসে এত বড় অ্যামাউন্ট ওই আসিফের পিয়ের তিনশো তেরো কোটি স্বাস্থ্য মন্ত্রণালয়ে শুনছি চারশো কোটি ভাই খালি কুটির খেলা আর জুলাই আগস্টের যুদ্ধারা বৃষ্টি যারা মরা শুরু করছে এদের সংখ্যা আরো বড় হবে কারণ ধান্দা সবার মতন করছে যখন জিজ্ঞেস করছে টাকা কই থেকে আসছে দিছে নাম বলা যাবে না নাম বলবে কিভাবে আসুন দেখি কি অভিযোগ অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা প্রধান আহ্বায়ক নাহিদ ইসলামের তৎকালীন পিএ আতিক মোর্শেদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছে মোবাইল ব্যাংকিং সিস্টেম নগদের একশো কোটি টাকা মাইরা দেওয়া অভিযোগ তার বিরুদ্ধে এছাড়া নগদের গুরুত্বপূর্ণ পদে স্ত্রী সহ আত্মীয়দের চাকরি দেওয়ার তার তার বিরুদ্ধে কোনো পদ নাই কিন্তু সেখানে অফিসও করেন আর এই সকল অভিযোগ তুলেছে আপনার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলছে যে নাহিদ ইসলামের পরামর্শেই আতিক মুর্শেদ এসব কাজে জড়িত কিনা বাংলাদেশের রাজনৈতিক টেন্ডেন্সি বা কালচার বলে পোস্টে ঝড় তুলেছেন রাশেদ বলছেন সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের বিশেষ সহকারী মানে পি আতিক মুর্শুদের বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ আসলেও নাহির ইসলাম দায়িত্বে থাকাকালীন তার বিরুদ্ধে কোন ব্যবস্থা গ্রহণ বা মন্ত্রণালয় থেকে তদন্ত কমিটিও গঠন করেননি প্রশ্ন থেকে যায় নাহিদ ইসলামের পরামর্শেই আতিক মুর্শেদ এ সকল কাজে জড়িত কিনা অন্যথায় এসব বিষয়ে নাহিদ ইসলাম কেন চুপ ছিলেন বা কেন এখনো চুপ আছেন ডটটা কোথায় একটি পত্রিকায় প্রকাশিত সংবাদের বরাদ দিয়ে রাশেদ বলছেন যে নগদের ডেপুটি সিউ মুইজ নাস্তিম তকির সাথে মিলে এই টাকাটা মাইরা দিছে আতিক মুর্শেদ নগদের সীমাহীন লুটপাটের সঙ্গে জড়িত এবং মূল হুতাদের একজন হচ্ছে প্রতিষ্ঠানটির ডেপুটি সিও মুইজ নাসনিম তোকি গেল আঠারোই মে তাকে বেইলি রোডের বাসা থেকে আটক করেছিল মহানগর গোয়েন্দা পুলিশ কিন্তু আশ্চর্যজনক পরদিন বিকেলেই তাকে কারাগারে না পাঠিয়ে ডিবি অফিস থেকে ছেড়ে দেওয়া হয় অভিযোগ আছে আতিক মোরশেদের সরাসরি হস্তক্ষেপে ডিবি পুলিশ তাকে ছেড়ে দিতে বাধ্য হয় এক্ষেত্রে প্রশ্ন পেছন থেকে কে আতিক মোরশেদকে সাপোর্ট করে যাচ্ছে এই বা নগদ পরিচালনার দায়িত্ব দিল রাশিদ বলছেন ডেপুটি সিইও এবং আতিক মুরশুদ মিলে নগদের সবকিছু সামলাচ্ছেন নগদ ভবনের ছয়তলা একই রুমে নিয়মিত অফিস করছেন আতিক মোরশেদ অথচ মোরশেদ নগদের কোন কর্মকর্তা নন এমনকি আতিক মোরশেদ ক্ষমতার দাপট দেখিয়ে তার স্ত্রী জাকিয়া সুলতানা জুইকে নগদের ম্যানেজার কমপ্লায়েন্স পদেও বসিয়েছেন তাছাড়া চাকরি দিয়েছেন অনেক নিকটাত্মীয়দের রাশেদ বলছেন নাহিদ ইসলামের একটা কথা আমার প্রায় কানে বাজে আমাদের ডোনেট করেছে ধনীরা কিন্তু কে সেই ধনী নাহিদ ইসলাম কি পারবে এসবের দায়ারাতেই আজকে পুলিশের হাতে আতিক মোরশেদকে তুলে দিতে বিশেষ সহকারীর এসব কাজের দায়ভার সুষ্ঠু তদন্ত ছাড়া নাহিদ ইসলামের এড়ানোর কোন সুযোগ নেই প্রত্যেকটা ছেলের মাসাল্লাহ ভালোই ধামদার খবর আসতেছে তবে মুসলিম ভাইয়ের বউ বলে জাহা রটে কিছু না কিছু ঘটে তবে এই ঘটাঘটিগুলা পাওয়ার থাকতে দেশে কখনোই ভাইসা ওঠে না পাওয়ার থেকে গেলে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির খবর আসে তবে শরীর স্বাস্থ্য জানান দিচ্ছে মাসাল্লাহ দিনকাল ভালো যাচ্ছে দেখেন যা মানে বিশেষজ্ঞরা বলতে পারেন যে আসলে ঘটনা কি ভালো থাকো